And welcome my Probashi driver YouTube channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সৌদিতে এখন প্রচুর ঠান্ডা পড়েছে, আর অপর থেকে বৃষ্টিও হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ, ঠান্ডার লেগে বাঁচার লেগে জ্যাকেট পিঁধেছি, কিন্তু এটা দু রকম জ্যাকেট। এটা হচ্ছে ভিতরে জ্যাকেট, ওপরে হচ্ছে মানে জল পড়লে পানি পড়লে এটা স্লিপ করবে। এটা হচ্ছে তোমার প্যারাশুট কাপড়, আর ভিতরে এটা জ্যাকেটের কাপড়। তো এটা যদি জল পড়ে অপর থেকে, তো মানে শরীরে লাগবে না, এটা পুরো স্লিপ করে পড়ে যাবে। তো সৌদিতে প্রচুর ঠান্ডা পড়েছে, রিয়াদে প্রচুর প্রচুর ঠান্ডা। তো ভিডিও বেশি বড় না করে চলো রোডে নিয়ে গিয়ে দেখাই কীরকম কী হাল রোডের, রোডে কীরকম বারিশ মানে পানি হচ্ছে, কীরকম বৃষ্টির জল কীরকম পড়ছে দেখাচ্ছি, আর কীরকম রোডে গাড়িগুলো লাগবে সেগুলো দেখাচ্ছি। চলো, তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর 1K পুরো করার জন্য আর কিছু সাবস্ক্রাইবার দরকার, তো 1Kটা পুরো করে দাও, সবাইকে রিকোয়েস্ট। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ রোডে জল জমে গেছে, বৃষ্টির জল। এরকমভাবে বৃষ্টি হয়েছে বলে এরকম জল জমছে রোডে। তো কত জল, মানে বৃষ্টির পানি কত জমে গেছে দেখতেই পাচ্ছ রোডে। গাড়িগুলো দেখলে বুঝতে পারবে কীরকম কি হচ্ছে। এখানে প্রচুর বৃষ্টির জল জমে গেছে রোডের মধ্যে। তো সৌদিতে যখন বৃষ্টি হয় প্রচুর বৃষ্টি হয়, আর ঠান্ডার টাইমে বৃষ্টি প্রচুর হচ্ছে। তো এখন ঠান্ডাও প্রচুর পড়েছে সৌদিতে, বৃষ্টির জন্য প্রচুর ঠান্ডা। তো জ্যাকেট পিঁধে বেরোতে হচ্ছে। এমনিতে রোদ চলে এসেছে, সূর্য বেড়ে গেছে, কিন্তু তাও মানে সূর্য থাকার পরেও বৃষ্টি হচ্ছে এখানে। দেখতে পাচ্ছ কীরকম হাল, গাড়িগুলো কীরকমভাবে যাচ্ছে, পানি কীরকমভাবে কাটছে দেখতেই পাচ্ছ। এইরকমই সৌদির হাল। সৌদিতে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আগে হতো না, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে সৌদিতে। কেন আগে বৃষ্টি হয়নি সৌদিতে, আগে হতো অল্প অল্প স্বল্প হতো, আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে সৌদিতেও। দেখতেই পাচ্ছ কীরকমভাবে গাড়িগুলো যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানবে। আর এখন হচ্ছে বৃষ্টির টাইম, এখন আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান প্রচুর ঠান্ডা, কিন্তু সৌদিতেও ঠান্ডা আছে, কিন্তু সৌদিতে ঠান্ডার টাইমে বৃষ্টি হয়। এটা ঠান্ডার টাইমে বর্ষা, সৌদির নিয়ম এটা। তো ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো, আর ঠান্ডার মধ্যে বেশি ঘুরো না, ঠান্ডা লেগে যাবে। তো বেশিরভাগ ঘরেই থাকবে। তো ওকে, বাই, thank you, ধন্যবাদ।